দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে ভিডিওতে মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপারের থেকে ইতিহাস বিষয়ের উপরে সম্পূর্ণ নির্ভুল সমাধান তোমাদের সামনে আজকে আমি তুলে ধরব। দেখে নাও, প্রথম স্কুল পেজ নম্বর একশো চব্বিশ পেজের প্রথম প্রশ্ন যেগুলো আছে এমসিকিউ প্রশ্ন, সেগুলোর উত্তর দিয়ে দেওয়া আছে। মূলত আমি এসএকিউ স্তম্ভ মেলানো, ঠিক ভুল এবং বিবৃতিগুলো ব্যাখ্যা তোমাদের সামনে করে দেব। প্রথম প্রশ্ন, উলগুলান কথার অর্থ কী? ভয়ঙ্কর বিদ্রোহ বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরের প্রশ্ন, বর্ণ পরিচয় কে রচনা করেন? উত্তর বিদ্যাসাগর, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু এটি প্রতিষ্ঠা করেন। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তারপরে দেখানো, ভারতের প্রথম কামান ব্যবহার হয় পলাশী যুদ্ধে, এটি হচ্ছে ভুল হবে। তারপর দেখে নাও, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, এটি ভুল। সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা, এটি ঠিক। ভারতসভা ইলবার্ট বিল সমর্থন করেছিলেন, এটি ভুল। তারপরে দেখানো স্তম্ভ মেলানো যেটা আছে, বীরেন্দ্রনাথ শাসমল হবে অসহযোগ আন্দোলন। বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ, শেরে বাঙ্গাল জয়প্রকাশ নারায়ণ, কংগ্রেস সমাজতান্ত্রিক দল, সরি শেরে বাঙ্গাল হবে ফজলুল হক, আর কংগ্রেস কংগ্রেস সমাজতান্ত্রিক দল হবে জয়প্রকাশ নারায়ণ। দেখে নাও পরের বিবৃতিমূলক প্রশ্নগুলি। প্রথম বিবৃতি ব্যাখ্যা তিন হবে, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। ব্যাখ্যা দুই, বিবৃতি নম্বর দুইয়ের ব্যাখ্যা তিন হবে, এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। তিন দাগের ব্যাখ্যা এক হবে, এটি ছিল একটি কৃষকদের জঙ্গি আন্দোলন। চার নম্বর ব্যাখ্যা হবে, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশগ্রহণ করেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ তারা স্বদেশি কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। দেখে নাও পরের পেজ যে স্কুলটি আছে একশো ছাব্বিশ নম্বর পেজে। প্রথম প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা কে ছিলেন? উত্তর দেখে নাও, বিজন ভট্টাচার্য। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে রজনীকান্ত সেন হবে। বীরাষ্টমী ব্রত পালন অনুষ্ঠানের সূচনা করেছিলেন স্বর্ণকুমারী দেবীর মেয়ে সরলা দেবী চৌধুরানী। সত্যানন্দ কোন গ্রন্থের চরিত্র ছিল? এটি আনন্দমঠ গ্রন্থের চরিত্র ছিল। ঠিক ভুল, রংপুর বিদ্রোহের নেতা ছিল সিধু, ভুল, কারণ সিধু কানু ছিল সাঁওতাল বিদ্রোহের নেতা। You Roy and sons প্রতিষ্ঠা করেছে রাজা রামমোহন রায়, এটি ভুল, কারণ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন।
কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস, তোমরা জানো সতেরোশো একাশি খ্রিস্টাব্দে এটি করেছিল, এটি সঠিক। জমিদার সভা আঠারোশো ছত্রিশ সালে গঠিত হয়, এটি ভুল। স্তম্ভ মেলানো দেখে নাও, রামমোহন রায় হবে ভারতীয় নবজাগরণের অগ্রদূত, বল্লভ ভাই প্যাটেল হবে লৌহমানব, হরি সিং হবে কাশ্মীরের রাজা, মাউন্ট ব্যাটেল হবে ভারতের প্রথম ভাইসরয়। এরপরে দেখে নাও বিবৃতি যেগুলো আছে, ব্যাখ্যা। ব্যাখ্যা ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে। ব্যাখ্যা দুই হবে ইংরেজরা কম খরচে কেরানি তৈরি করতে চেয়েছিল। দুই দাগের সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলনকে দমন করা। বিবৃতি তিন, ঊনবিংশ শতক শতাব্দীতে মুদ্রিত পুস্তকের চাহিদা বৃদ্ধি পেয়েছিল। ব্যাখ্যা তিন হবে এই সময় অনেক বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল স্থাপিত হয়। চার নম্বর, ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী পাঁচ বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত। ব্যাখ্যা এক হবে পণ্ডিত জওহরলাল নেহরু স্বাধীনতার পর প্রথম পাঁচ বছরে উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসনের উপর জোর দেন। দেখে নাও পরের স্কুলের থেকে প্রশ্ন, পেজ নম্বর একশো তিরিশ নম্বর পেজের প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, তিনি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে এটি প্রকাশ করেছিলেন। উলগুলান বলতে কী বোঝো? মুন্ডারা ইংরেজদের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল তা উলগুলান নামে পরিচিত। নীলদর্পণ নাটক রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা তৈরি করেছিলেন? উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের বাদুড়িয়াতে। হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতা করেন জগদীশচন্দ্র বসু, এটা ভুল হবে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো স্থাপত্য শিল্পের নিদর্শন, এটি ঠিক। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক হরিনাথ মজুমদার ছিলেন পাঠশালার একজন পণ্ডিত, এটি ভুল। রাধাকান্ত দেব সতীদাহ প্রথা বিরোধী ছিলেন, এটি ঠিক। দেখুন স্তম্ভ মেলানো, লর্ড ক্যানিং মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল হবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা হবে। রমেশচন্দ্র দত্ত মহারাষ্ট্রের জীবন প্রভাত হবে। Brassey Halhed a grammar of the Bengal language. এরপরে দেখে নাও বিবৃতি যেগুলো আছে, বিবৃতিগুলো। ছাপাখানা প্রসারের সংঘটনার সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষা ও বিষয়ে বই ছাপা শুরু হয়। এটা হবে কলকাতা। ব্যাখ্যা তিন হবে কলকাতা মফস্বল শহরগুলিতে বিভিন্ন ভাষাভাষী ও বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করত। ব্যাখ্যা বিবৃতি দুই, বিবৃতি দুইয়ের ব্যাখ্যা তিন হয় ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কংগ্রেসের প্রথম শ্রেণীর তারা কারারুদ্ধ ছিলেন। বিবৃতি তিনের ব্যাখ্যা এক হবে শ্রমিকদের সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকায় সরকার উদ্বিগ্ন ছিল।
তারপরে দেখে নাও চার নম্বর ব্যাখ্যা দুই হবে কৃষকদের নেতৃত্বের অভাব ছিল। এরপর দেখে নাও পরের যে স্কুলটি আছে একশো বত্রিশ নম্বর পেজের নিম্নবর্গ ইতিহাস চর্চার জনককে রণজিৎ গুহ। দুই নম্বর বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম দিগদর্শন। এটি সম্পাদক ছিল মার্শম্যান, আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়েছিল। হিন্দুমেলা প্রতিষ্ঠা আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, বিদ্যাবণিক বলা বিদ্যাসাগরকে। ঠিক ভুল। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছে রামকৃষ্ণ, এটা ভুল। মিশন সারিটি বাঁশের বানিয়েছিল, ঠিক। মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, ভুল, কারণ এটি ছিল একটি কৃষক জঙ্গি আন্দোলন। মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেত্রী, এটি ভুল, কারণ তিনি ভারত ছাড় আন্দোলনের নেতৃত্ব ছিলেন এবং মেদিনীপুরের তমলুকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। মেলানো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা হবে Harinath Majumdar, Ilbert Bill Lord Ripon. Champaran আন্দোলন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের প্রথম আঞ্চলিক আন্দোলন ছিল চম্পারণ আন্দোলন। বাংলা অসহযোগ আন্দোলন, এটা হবে বীরেন্দ্রনাথ শাসমল। বিবৃতি ব্যাখ্যাগুলো দেখে নাও। প্রথমটার ব্যাখ্যা তিন হবে, উপরে দুটি ঠিক। তারপরটা ব্যাখ্যা দুই হবে, চৈত্র মাসে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরটা ব্যাখ্যা তিন, ভারতবাসীদের মধ্যে স্বাধীনতার চাহিদা সঞ্চার করতে। তারপরে চার দাগের ব্যাখ্যা হবে শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল রাখার জন্য। তারপর স্কুল দেখানো প্রথম প্রশ্ন এসএকিউ এর, ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস কোনটি? কলহনের রাজতরঙ্গিনী। রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিল। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ওয়ারেন হেস্টিংস সতেরোশো সরি এটা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে হবে স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এটি ভুল আছে, ঠিক করে নাও তোমরা। পরে সুইমন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা। সরলাদেবী চৌধুরী, এটা কোনো ঠিক ভুল। সরলাদেবী চৌধুরী স্বর্ণকুমারী দেবীর মেয়ে কন্যা, এটা সঠিক। দীনবন্ধু মিত্র ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকা সম্পাদক, এটি ভুল। মোপলা ছিল একটি শ্রমিক আন্দোলন, এটা ভুল। ভারতের পরিশ্রম প্রথম ভাইসরয় ছিল লর্ড মিন্টো, এটিও কিন্তু ভুল। এটা কেন স্তম্ভ মেলানো। নীলদর্পণ হবে হচ্ছে দীনবন্ধু মিত্র। পদ্মিনী উপাখ্যান রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ভারত বিলাপ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পলাশীর যুদ্ধ হবে নবীনচন্দ্র সেন। এরপরে দেখানো এখানে বিবৃতি যেগুলো ব্যাখ্যা আছে সেগুলো। এক নম্বর যে আছে বিবৃতি, ব্যাখ্যা তিন হবে সাম্রাজ্যবাদী স্বার্থে ব্রিটিশরা বনজ সম্পদগুলিকে ব্যবহার করতে চেয়েছিল। তারপর একটা ব্যাখ্যা দুই নম্বর বিবৃতির ব্যাখ্যা উত্তর দুই হবে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। তিন ব্যাখ্যা এক হবে শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল করার জন্য। চার দাগের ব্যাখ্যা দুই হবে গান্ধীজি মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। এরপর দেখে নাও পরের স্কুলের একশো আটত্রিশ নম্বর পেজের এসএকিউগুলো দেখে নাও। কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবার এশিয়া কাপ কাপ জয়ী হন? উত্তর দু হাজার চার খ্রিস্টাব্দে। বিশেষ ডাকাত নামে পরিচিত ছিল বিশ্বনাথ সর্দার। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলেছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। উদ্বাস্তু সমস্যাকে বিষণ্ণ প্রভাত বলেছেন কে অভিহিত করেছেন? এটার উত্তর দুই জায়গায় দুই রকম পাওয়া গিয়েছে, আমি বলছি না, পরে তোমার কমেন্ট বক্সে উত্তরটা আমি সঠিক উত্তরটা বলে দেবো। আন্ডার কমিশন দুজন ভারতীয় সদস্য হলেন সৈয়দ আহমেদ খান ও দয়ারাম সরস্বতী, এটি ভুল হবে। বাংলা আনার সাহেব নামে পরিচিত রামমোহন, এটি ভুল হবে। আড়াইলো ঘরের দুলাল উপন্যাসটি প্রফুল্লচন্দ্র, এটি ভুল হবে। উত্তর প্যারিচাঁদ মিত্র হবে সঠিক উত্তর। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ বাইশে ডিসেম্বর, সঠিক। দেখে নাও স্তম্ভ মেলানো, প্লেইং it my way হবে সচিন তেন্ডুলকার। বীরভূমের কৃষক নেতা হবে Jitendranath Banerjee. The Bay of Bills Anandamath. Namasudra আন্দোলন হবে হচ্ছে প্রমথরঞ্জন মিত্র। এরপর দেখে নাও বিবৃতিগুলো। দুই পাঁচের একের ব্যাখ্যা তিন হবে বোম্বাই বন্দরে প্রচুর হলঘর তৈরি হওয়াতে। দুই দাগের ব্যাখ্যা এক হবে এই সময় কোম্পানি শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে উদাসীন ছিল। তিনের ব্যাখ্যা দুই হয় মাতৃভাষায় বই ছাপ ছাপা বই শিক্ষাকে সহজ করেছিল। তারপর দেখে নাও চার দাগ, হরিজন আন্দোলন পরিচালিত গান্ধীজি বিশেষভাবে উদ্যোগী হন। ব্যাখ্যা হবে এক, সমাজ কাঠামোয় অন্তর্জ শ্রেণীর মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য। তারপরে দেখে নাও পরের যে স্কুল আছে একশো চল্লিশ নম্বর পেজের প্রথম প্রশ্ন এসএ কিউ প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারত উপাচার্য গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল ডালহৌসি। এরপর দেখে নাও পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। তিনি গোপনে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করতেন। ঠিক ভুল, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ সঠিক। প্রথম ভারতীয় সভ্যচিৎকারী ছিলেন মধুসূদন দত্ত, মধুসূদন গুপ্ত হবে, এটা কাটা। বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অন্যতম নেত্রী হচ্ছে বাসন্তী দেবী, এটিও কাটা। ডক্টর অরণি আঠারো শতককে সভা সমিতির যুগ বলেছেন, এটা ভুল হবে, এটা হচ্ছে উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন।
পরের প্রশ্ন, বীরেন্দ্র শাসমল কৃষক আন্দোলন হবে, ব্যাবিংটন মেকলে পাশ্চাত্য শিক্ষা হবে, কেশবচন্দ্র সেন নববিধান হবে, ড্রিঙ্ক কোয়ার্টার বেতন হিন্দু বালিকা বিদ্যালয় হবে। দেখানো বিবৃতি ব্যাখ্যাগুলো। প্রথমটা ব্যাখ্যা তিন হবে, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিলেন। তারপরটা ব্যাখ্যা তিন হবে, কারণ এদেশে বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করার প্রয়োজন। তিন ব্যাখ্যা তিন হবে, গান্ধী শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। তারপরটা ব্যাখ্যা তিন হবে, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। এরপর দেখে নাও পরের যে পেজটি আছে একশো ছেচল্লিশ নম্বর পেজের এসএকিউ প্রথম প্রশ্ন দেখে নাও। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস করেছিলেন। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করে রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে ঘোষণা করেছিল। দলিত শব্দটির অর্থ দলন বা নিপীড়িত। আজাদিন বাহিনী ঝাঁসি ব্রিগেডের সেনাধ্যক্ষ ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, সঠিক। ভারতের সাম্যবাদী আন্দোলনের জনক নরেন্দ্র ভট্টাচার্য ওরফে এম এন রয় ছিলেন, সঠিক। ভারত ছাড়ো কমিউনিস্ট অংশগ্রহণ করেনি, এটাই সঠিক। হ্যাঁ, পরেরটাও সঠিক, সবকটাই সঠিক হবে এখানে। পরে দেখানো স্তম্ভ মেলানো। প্রতাপাদিত্য চরিত্র রামরাম বসু হবে, কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। গদর পার্টি হবে লালা হরদয়াল, স্বামী সহজানন্দ হবে কিষাণ সভা। এরপরে দেখে নাও বিবৃতিগুলি এগুলো আছে। প্রথমটার হচ্ছে ব্যাখ্যা তিন হবে, ভারতে আগত ইংরেজ সিভিলিয়ানদের দেশীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করানোর জন্য। তারপরে ব্যাখ্যা তিন হবে, তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিতে চেয়েছিলেন বলে। তারপর একটা ব্যাখ্যা তিন হবে, এই পত্রিকার মধ্যে দিয়ে বাংলার নবজাগরণের সূচনা হয়। তারপর একটা ব্যাখ্যা তিন হবে, লেখকের বর্ণনায় সমাজের কথা ফুটে ওঠে। তারপরে দেখে নাও একশো উনপঞ্চাশ নম্বর পেজ, এসিকিউ প্রশ্ন। সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। ক্যালকাটা ক্রিকেট ক্লাব গড়ে ওঠে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত আঠারোশো খ্রিস্টাব্দে, লর্ড ওয়েলেসলি করেছিল প্রতিষ্ঠা। ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? জগদীশচন্দ্র বসুকে। অর্থাৎ লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে তিনি কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিল এবং উদ্দেশ্য ছিল ইংল্যান্ড থেকে ভারতে আগত তরুণ সিভিলিয়ানদেরকে ভারতীয় ভাষা সম্পর্কে বা ভারতীয় সংস্কৃতি সম্পর্কে জানানোর জন্য। নববিধান ব্রাহ্ম সমাজকে গঠন করেন ঠিক ভুলে কেশবচন্দ্র সেন, এটা সঠিক হবে। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিচালনা প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত আঠারোশো সঠিক। সমস্ত ফাজল এটাও সঠিক, পরেরটা হচ্ছে ভুল হবে। এখানে মেলানো যদি বা ফুলে হবে সত্যশোধক সমাজ, আশালতা সেন হবে গেন্ডারিয়া মহিলা সমিতি। সরলাদেবী চৌধুরী হবে হচ্ছে বীরাষ্টমী ব্রত, দেবী চৌধুরানী হবে সন্ন্যাসী বিদ্রোহ। দেখে নাও বিবৃতিগুলো দেখে নাও। এক নম্বর বিবৃতির ব্যাখ্যা তিন হবে, জমিদার সভার সদস্যদের সঙ্গে সমাজের অধিকাংশ মানুষের কোনো যোগাযোগ ছিল না। তারপরটা ব্যাখ্যা তিন হবে, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। তারপরে দেখে নাও তিন নম্বর বিবৃতি ব্যাখ্যা তিন হবে, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তারপর একটা ব্যাখ্যা দুই হবে, চারের ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। এরপরে দেখে নাও পরের পেজ একশো বাহান্ন নম্বর পেজের এসকিউ প্রশ্ন, বিপিনচন্দ্র পাল এর আত্মজীবনীর নাম সত্তর বৎসর। বর্ণ পরিচয়কে রচনা করেন বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজ তৈরিতে জমিদান করেন মতিলাল সেন। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক ভুল দেখে নাও। উনিশশো এক খ্রিস্টাব্দে ব্রহ্মবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, ঠিক। কলেজ অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির নামকরণটি হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, সঠিক। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করা হয় করেন প্রসন্ন কুমার ঠাকুর, সঠিক। Bengal National School and College প্রতিষ্ঠান উনিশশো খ্রিস্টাব্দে, এটিও সঠিক। মেলানো দেখে নাও, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি হবে। সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, রাজা রাজাখন দেব, ল্যান্ড হোল্ডার সোসাইটি। দেখে নাও বিবৃতিগুলো। এক নম্বর বিবৃতি ব্যাখ্যা এক হবে উত্তর, জাতীয়তাবাদী আন্দোলন দমন করার জন্য। দুই দাগের বিবৃতি ব্যাখ্যা এক হবে, বিভিন্ন সামাজিক ধর্মীয় বাধা নিষেধ। তিন দাগের ব্যাখ্যা দুই হবে, এনফিল্ড রাইফেল প্রসঙ্গে একজন ইংরেজ সৈন্যকে হত্যা করেছিলেন। চার দাগের ব্যাখ্যা তিন হবে, বনজ সম্পদ ব্যবহারের উপর সরকারের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এরপরে দেখে নাও পরের পেজ একশো চুয়ান্ন নম্বর পেজের এসিকিউ প্রশ্ন, স্পঞ্জ রসগোল্লাকে আবিষ্কার করেন নবীনচন্দ্র দাস। ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? কেশবচন্দ্র সেন। ভাইসরয় শব্দের অর্থ রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হতো? গুজরাটের কৃষকদেরকে কুনবি বলা হতো। এরপর দেখে নাও ঠিক ভুল। হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, এটি ভুল। হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হয় কোল বিদ্রোহটা ভুল, এটি রংপুর বিদ্রোহের সঙ্গে রংপুর বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল। ভারতের প্রথম সংবাদপত্র দিগদর্শন, এটি ভুল, কারণ হ্যালেদের Grammar of the Bengal Language ছিল ভারতের প্রথম আর কি সংবাদপত্র। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, সঠিক। এরপর দেখে নাও মেলানো, নবান্ন বিজন ভট্টাচার্য, দামিনী কোহ, পাহাড়ের প্রান্তদেশ, Asiatic Society William Jones, Lakshmi Bhandar Sarala Devi Chaudhurani.
এরপরে দেখে নাও বিবৃতি যেগুলো আছে, ব্যাখ্যা প্রথমটার এক নম্বর বিবৃতি ব্যাখ্যা হচ্ছে এক হবে। তৎকালীন সমাজে ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, অবসরতা ও বাবু কালচারের সমালোচনা করে। দুই দাগের বিবৃতির ব্যাখ্যা উত্তর এক ব্যাখ্যা তিন হবে। তিনি বাঙালিদের ব্রিটিশদের অন্ধ অনুকরণ ও দেশীয় ঐতিহ্য অবহেলা করাকে সমালোচনার বিষয় বলে মনে করতেন। তিন দাগের ব্যাখ্যা দুই হবে। এর উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। চার দাগের ব্যাখ্যা তিন হবে। ভোগেশ্বরী ফুকননী অসমের নওগাঁও জেলায় পুলিশ থানা জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে তিনি মারা যান। এরপরে দেখে নাও পরের স্কুল একশো সাতান্ন নম্বর সাতান্ন নম্বর পেজে এসএকিউ প্রশ্নগুলো। ভারতের বাণিজ্য শহর হচ্ছে মুম্বাই বা মুম্বাইকে বলা হয় থাকে। বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক হলো নীলদর্পণ নাটক। মানুষ গড়ার ধর্মকে তুলে তুলেছে তুলে ধরেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বাধীন ভারতে কত সালে খাদ্য আন্দোলন জন্ম হয়? উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। রাধাকান্ত দেব নব্যবঙ্গ আন্দোলন গড়ে তুলেছিলেন, এটি ভুল। খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায়ে চালু ছিল, সঠিক। অব্যক্ত গ্রন্থটি লেখেন কাছে জগদীশচন্দ্র বসু, এটি সঠিক। গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছেন, এটি ভুল। মেলানো দেখে নাও, দুপাশ মেলানো। রামমোহন রায় আত্মীয় সভা হবে। আইসিএস মহেন্দ্রলাল সরকার, লৌহমানব বল্লভভাই প্যাটেল, নারী ইতিহাস ফেমিনিজম। এরপরে দেখে নাও পরের স্কুলের একশো ষাট নম্বর পেজের এসএকিউ প্রশ্ন। ভারতীয় জাতীয় মহাফেজখানা আছে কোথায় অবস্থিত? দিল্লিতে। কত খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কমিশন গঠিত? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে গঠন করে? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মানবেন্দ্রনাথ রায়। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে হরিচাঁদ ঠাকুর। ঠিক ভুল দেখে নাও। প্রথম সব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, ভুল। কলকাতা বিশ্বপ্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু বসু এটা সঠিক হবে। ফরেজ একটি প্রাচীন উপজাতির নাম, এটি ভুল। দেশীয় রাজ্য অধিকাংশ গণতান্ত্রিক, এটি ভুল। এখানেও স্তম্ভ মেলানো। গ্রাম বার্তা প্রকাশিকা সভা হরিনাথ মজুমদার, বিরূপ বজ্র একটি গগনেন্দ্রনাথ ঠাকুর হবে। স্বামী বিদ্যানন্দ, দ্বারভাঙা কৃষক আন্দোলন, উষা বেন মেহতা, বোম্বাই। এরপরে দেখে নাও একশো পঁয়ষট্টি নম্বর পেজের এসএকিউ প্রশ্ন। কার বিরুদ্ধে রংপুরে কৃষকরা বিদ্রোহ করেছিল? দেবী সিংয়ের অত্যাচারের বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছিল। ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বই হলো a grammar of the Bengal language.
কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। নমশূদ্র নামে কারা পরিচিত? নিম্নবর্গের মানুষেরা সাধারণত নমশূদ্র নামে পরিচিত। রামমোহন রায় এর অনুগামী নববঙ্গ নামে পরিচিত, ঠিক ভুল, এটা ভুল হবে। উলগুলান শব্দের অর্থ সুশৃঙ্খল বিদ্রোহ, এটি ভুল। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি ভূখণ্ড প্রতিষ্ঠা করেছিল, ভুল। মহাবিদ্রোহের নেতা ছিল হায়দ্রাবাদের তৎকালীন নিজাম, এটি ভুল। মেলানো দেখে নাও, জীবনের ঝরাপাতা, সরলা দেবী চৌধুরানী, ফরওয়ার্ড ব্লক দল সুভাষচন্দ্র বসু, কংগ্রেস সমাজতান্ত্রিক দল জয়প্রকাশ নারায়ণ, দীপালি সংঘ হবে লীলা নাগ। অর্থাৎ এখানে যে পেজগুলো আছে লাস্ট এখানেও আরেকটি পেজ আছে, একশো একাত্তর নম্বর পেজের এসিকিউ প্রশ্ন। আন্তর্জাতিক নারী বর্ষ ধরা হয় কোন বছরকে? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উদ্বোধন পত্রিকায়। উদ্বোধন পত্রিকা বিদ্যাবণিক বলা হয় বিদ্যাসাগরকে। ভগিনী সেনা গঠন কে গঠন করেন? সুশীল কুমার ধারা। ঠিক ভুল দেখে নাও। বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, সঠিক। হিন্দু পেট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল, এটি ভুল। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করে সরোজিনী নাইডু, ভুল। দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ ছিল কাশ্মীর, এটিও ভুল, কারণ হায়দ্রাবাদ ছিল সবথেকে বড়। এরপরে দেখে নাও মেলানো। দক্ষিণারঞ্জন বসু হবে ছেড়ে আসা গ্রাম, বি আর আম্বেদকর হবে দলিত আন্দোলন, বীণা দাস শৃঙ্খল ঝঙ্কার তার আত্মজীবনী, বাবা গরিবদাস ছিলেন একা আন্দোলনের সঙ্গে। দেখে নাও বিবৃতিগুলো। প্রথমটার ব্যাখ্যা বিবৃতির এক নম্বর বিবৃতির ব্যাখ্যা দুই হবে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। পরেরটার ব্যাখ্যা হবে দুই, তার মতে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, তাই শিশুরা মাতৃভাষায় যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারে। তিন দাগের ব্যাখ্যা তিন হবে, গান্ধী শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ের উপর জোর দিয়েছিল। চার দাগের ব্যাখ্যা দুই হবে, ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চিত হাত থেকে রেহাই পায়। এরপরে আর কোনো পেজ নম্বর নেই, এখানে শেষ। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাংলার ব্যাকরণ মতো প্রশ্নগুলো সাজেশন তোমাদেরকে, বাংলা ব্যাকরণ যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু প্রথম ছটি পেজ দিয়ে দেওয়া হয়েছে, বাকিগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আমার পাশে থাকো। দেখে নাও আরও দুটো পেজ এখনও আছে। একশো আশি নম্বর পেজের প্রথম প্রশ্ন এসএ কিউ, বঙ্গদর্শন সাময়িক পত্রিকা প্রবর্তন করেন বঙ্কিমচন্দ্র আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? একজন সমাজ সংস্কারক যিনি দানবীর নামে পরিচিত। ছোট বউ বড় বউ একটি চলচ্চিত্র কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। ঠিক ভুলে কেশবচন্দ্র প্রচেষ্টাতেই আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ তিন আইন পাশ হয়, ঠিক। রাম শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ প্রতিষ্ঠা করেছিলেন, ভুল।
মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি ভুল। গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ইউরোপ সমাজ এটিও ভুল। মিলানো দেখে নাও, হরিনাথ মজুমদার গ্রাম বার্তা হবে, অরবিন্দ ঘোষ হবে হচ্ছে Bengal National School and College, Taraknath Palit হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, নবগোপাল মিত্র হবে হিন্দু মেলা। এখানে বিবৃতি প্রথমটার ব্যাখ্যা দুই হবে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসাবে। তারপরটা ব্যাখ্যা দুই হবে কারিগরি শিক্ষা উন্নতির জন্য। তারপরটা তিন দাগের ব্যাখ্যা তিন হবে উদ্দেশ্য দেশব্যাপী সাম্যবাদী কাজ সাম্যবাদী কার্যকলাপ দমন করা। চারের ব্যাখ্যা দুই হবে সরোজিনী ভালো কবিতা লিখতে পারতেন। এরপরে দেখে নাও আরেকটি পেজ আছে, এটি লাস্ট পেজ সম্ভবত। ভারতের একশো তিরাশি নম্বর পেজের দেখে নাও এসএ কিউ প্রশ্ন। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? হিন্দু বালিকা বিদ্যালয় বা ক্যালকাটা ফ্যামিলি স্কুল। ভারতের লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে হরিচাঁদ ঠাকুর। হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ভুল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, সঠিক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণ দেব, এটি ভুল। গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ, এটি সঠিক। এরপরে দেখানো মেলানো দেখে নাও। সোমপ্রকাশ পত্রিকা দ্বারকানাথ বিদ্যাভূষণ হবে। পাশ্চাত্য শিক্ষা হবে হচ্ছে পাশ্চাত্য শিক্ষা হচ্ছে টমাস ব্যাবিংটন মেকলে হবে। ল্যান্ডলর্ড সোসাইটি হবে হচ্ছে তারকনাথ ঠাকুর, আর ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ হবে রাসবিহারী ঘোষ। এখানে দেখে নাও যেগুলো বিবৃতি যেগুলো আছে, প্রথমটার ব্যাখ্যা তিন হবে, অনিল সেন উনিশ শতকে সভা সমিতি যুগ বলে অভিহিত করেছেন। পরেরটার ব্যাখ্যা দুই হবে, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের অনুরোধ জানিয়ে চিঠি লিখেছিল তিনি। তারপরটা ব্যাখ্যা বিবৃতি তিন নম্বর বিবৃতি ব্যাখ্যা এক হবে, সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। চার একটা ব্যাখ্যা হবে স্বদেশি পণ্য বিক্রির জন্য করা হয়েছিল। তাহলে ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাংলার বাকি যে ব্যাকরণমূলক প্রশ্নগুলো আছে তার উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।